ওকে, আমার কিন্তু চারটি তারই সংযোগ করা কমপ্লিট। এখন আমরা দেখব কি অবস্থা। ফ্যানটাকে অন করলাম, দেখেন। শুধু এই ধরনের ফ্যান নয়, আপনি যে কোনো ডিসি মোটরকেই এই রেগুলেটর দিয়ে খুব সহজে কমাতে পারবেন, আবার বাড়াতে পারবেন। আসসালামু আলাইকুম। এই ধরনের মোটর এবং কি চার্জার ফ্যানকে কমাতে বাড়াতে এই ছোট্ট মডিউলটা অনেক ভালো কাজ করে থাকে। এই ছোট্ট মডিউলটার মডেল নাম্বার হচ্ছে সি এ বাই একশো তিন এ। পার্শ্ববর্তী ইলেকট্রনিক্স দোকানেই পেয়ে যাবেন। এটার দাম নিবে আশি টাকা। সেখানেও যদি না পান, দারাজ থেকেও খুব সহজে নিতে পারেন। এক্ষেত্রে কি হবে, ষাট টাকা ডেলিভারি চার্জ যোগ হবে। অনেকে আমাকে কমেন্ট করেছে এই ধরনের ডিসি মোটর কমাতে বাড়াতে কোন ডিভাইসটি ভালো কাজ করে। আমি বলবো এই ডিভাইসটি অনেক ভালো কাজ করে থাকে। এটা একটি চায়না প্রোডাক্ট। এটা দিয়ে যেহেতু এই ধরনের ডিসি ফ্যানগুলোকে কমানো বাড়ানো যায়, তাহলে এটাকে আমরা ডিসি রেগুলেটরও বলতে পারি। এটা আমরা মোটরের সাথে কিভাবে কানেকশন করব সেটাই দেখব। যাই হোক, তার আগে আমি এটাকে একটু ওপেন করে নিচ্ছি। এটা ওপেন করতেই আমরা কিছু সরঞ্জাম পেয়েছি। কিসের জন্য? এটা যদি আমরা কোনো বক্সে সেটিং করি, ভিতর দিয়ে এই বল্টুটা দিয়ে আমরা সুন্দরভাবে আটকে দিতে পারবো। এবং কি আমরা ভলিউমটা যে ঘোরাবো তার জন্য সুন্দরভাবে ভলিউমের কাভারটি দিয়ে দিয়েছে। এভাবে লাগিয়ে আমরা সুন্দরভাবে এটাকে কমাতে বাড়াতে পারবো। যাই হোক, এটা কিন্তু কানেকশন করা খুবই সহজ। এখানে কিন্তু আমাদের চারটি টার্মিনাল আছে। দেখেন এখানে চারটি টার্মিনাল। এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে ইন দুটি টার্মিনাল, আউট দুটি টার্মিনাল। এখানে চারটি টার্মিনাল থাকার জন্য কানেকশন করা খুবই সহজ। দেখেন আমি আমার ফ্যানটিকে বারো ভোল্ট সংযোগ করে চালিয়ে নিচ্ছি। সুইচটি দিতেই কিন্তু আমার ফ্যানটি ফুল স্পিডে ঘুরছে। এটা যেহেতু চারটি কানেক্টর রয়েছে, দুটি ইন দুটি আউট, তার জন্য আমরা কি করব, আমরা যে পাওয়ারটা নিয়েছি সেখান থেকে পৃথক করব। নেগেটিভ পজিটিভ দুটি তারকে কাটার পরে চারটি তার হয়ে গেল। দেখেন আমরা যেখানে লেখা আছে চারটি কানেক্টরের পিছনেই সুন্দরভাবে লেখা আছে power negative, power positive, motor negative, motor positive. Okay, যেখানে লেখা আছে পাওয়ার নেগেটিভ সেই টার্মিনালে আমরা ব্যাটারি থেকে যে নেগেটিভ আসছে সেই তারটি সংযোগ করে দিব। যেখানে লেখা আছে পাওয়ার পজিটিভ সেখানে আমরা ব্যাটারি থেকে যে পজিটিভ তারটি আসছে সেটা সংযোগ করে দিব। বারো ভোল্ট পাওয়ার সংযোগ করতেই আমার রেগুলেটরের লাল একটি ইন্ডিকেটর লাইট জ্বলছে। তারপর যেখানে মোটর পজিটিভ সেখানে আমরা মোটরের লাল তারটা লাগিয়ে দিচ্ছি। যে টার্মিনালে লেখা আছে মোটর নেগেটিভ সেখানে আমরা মোটরের কালো তারটা লাগিয়ে দিচ্ছি।
ওকে, আমার কিন্তু চারটি তারই সংযোগ করা কমপ্লিট। এখন আমরা দেখব কি অবস্থা। ফ্যানটাকে অন করলাম, দেখেন আমার কিন্তু ফ্যানটি ফুল স্পিডে চলছে। দেখেন আমি এখন কমাবো, এ দেখেন আমার ফ্যানটি কিন্তু একদম কমে যাচ্ছে। আমাদের চাহিদা মতো যেখানে রাখবো সেখানে কিন্তু চলতে থাকবে। আবার বাড়াবো, দেখেন এই যে আমার ফ্যানটি কিন্তু ফুল স্পিডে চলতেছে। আবার কমাবো, দেখেন, এবং কি বন্ধ করতে পারবো। এখানে কিন্তু বন্ধ হলে আমাদের ইন্ডিকেটর লাইটটি বন্ধ হয়ে যাবে। আবার যখন অন করব তখন কিন্তু এই লাইটটি জ্বলবে। শুধু এই ধরনের ফ্যান নয়, আপনি যে কোনো ডিসি মোটরকেই এই রেগুলেটর দিয়ে খুব সহজে কমাতে পারবেন, আবার বাড়াতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন এ ধরনের ফ্যানকে কমানো বাড়ানো যায় খুব সহজে ছোট্ট একটা মডিউল দিয়ে। আল্লাহ হাফেজ।